আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা মারাত্মক গোনাহ। আত্মীয়তার সম্পর্ক এক গুরুত্বপূর্ণ সম্পর্ক। ইসলাম এ সম্পর্ক রক্ষা করার জোর তাকিদ করেছে। কেউ যদি এ সম্পর্ক রক্ষা না করে তার প্রতি আল্লাহর অভিসম্পাতের কথা রয়েছে। আল্লাহ তায়ালা ইরশাদ করেন, তোমরা ক্ষমতায় অধিষ্ঠিত হলে এরও সম্ভাবনা রয়েছে যে তোমরা পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি করবে এবং তোমাদের আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করবে। ওরা তারাই যাদের প্রতি আল্লাহ অভিসম্পাত করেছেন এবং তাদেরকে বধির ও দৃষ্টিশক্তিহীন করেছেন। সূরা মুহাম্মদ আয়াত দুই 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 তিন। এ আয়াত থেকে জানা গেল, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা জঘন্য অপরাধ, যে কারণে মানুষ আল্লাহর অভিসম্পাতের উপযুক্ত হয়ে যায়। হাদিসেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করার ভয়াবহতা তুলে ধরেছেন। তিনি বলেছেন, আল্লাহ তায়ালা সৃষ্টিকুলকে সৃষ্টি করলেন। যখন সৃষ্টির কাজ শেষ করেন তখন রাহিম আত্মীয়তার সম্পর্ক দাঁড়িয়ে আল্লাহকে জড়িয়ে ধরল। আল্লাহ বললেন, থাম। সে বলল, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা তথা এর থেকে বাঁচার জন্য আমার আশ্রয়ের জায়গা এটাই। তিনি বললেন, তুমি কি চাও না যে তোমার সঙ্গে সম্পর্ক রক্ষা করবে আমি তার সঙ্গে সম্পর্ক রক্ষা করব? যে তোমার সঙ্গে সম্পর্ক রক্ষা করবে না আমিও তার সঙ্গে সম্পর্ক রক্ষা করব না। সে বলল, অবশ্যই হে আমার প্রতিপালক। তিনি বললেন, ঠিক আছে। বুখারী হাদিস চার আট তিন শূন্য। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, কোনো গুনাহের কারণে যদি আখেরাতের শাস্তির পাশাপাশি দুনিয়াতেও শাস্তি ত্বরান্বিত হয় তবে জুলুম ও আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা থেকে বেশি উপযুক্ত অন্য কোনো গুনাহ নেই। মুসনাদে আহমাদ হাদিস দুই শূন্য তিন নয় আট। এসব হাদিস থেকে বোঝা যায় আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা অত্যন্ত জরুরি বিষয়, তা ছিন্ন করা মারাত্মক অন্যায়। মনে রাখতে হবে, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করার অর্থ হল তাদেরকে কষ্ট দেওয়া, তাদের জরুরি হক আদায় না করা, বিপদাপদে তাদের পাশে না দাঁড়ানো, তাদের সঙ্গে কোনো শরী কারণ ছাড়া কথাবার্তা বন্ধ রাখা ইত্যাদি। তাদের প্রতি অনুগ্রহ ও দয়া করাও একটি গুরুত্বপূর্ণ আমল। তবে এটা না করতে পারলে কবিরা গুনাহ হবে না এবং এক্ষেত্রে উপরিউক্ত কঠিন শাস্তি বা ধমক প্রযোজ্য নয়। ফয়জুল কাদির, আল্লামা মুনাবি, হাদিস আট শূন্য দুই আট দ্রষ্টব্য। আল্লাহ তাআলা আমাদেরকে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করার মতো ভয়াবহ গোনাহ থেকে হেফায়েত করুন। আমিন। সূত্র মাসিক আল কাউসার, নভেম্বর দুই শূন্য দুই দুই সংখ্যা। দিন প্রচারের উদ্দেশ্যে ভিডিওটি শেয়ার করুন, লাইক, কমেন্ট, ফলো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জায়াকাল্লাহ খৈরান।